ইসরাফিল ফেরেশতা প্রথমবার বাঁশি বাজানোর সাথে সাথে কিয়ামত শুরু হয়ে যাবে এবং দ্বিতীয়বার বাঁশি বাজানোর পরেই ঘটবে পুনরুত্থান। এই আয়োজন কিভাবে অনুষ্ঠিত হবে আর বাঁশি বাজানোর পর আল্লাহর আরশে কি ঘটবে? প্রিয় বন্ধুরা, ভিডিওর শেষ পর্যন্ত আমাদের সাথে জুড়ে থাকুন। আজ আমরা কিয়ামতের এক ভয়াবহ ঘটনার সম্মুখীন, এক এমন ভয়ঙ্কর মুহূর্ত যা অন্তরকে ভীত করে তোলে এবং আত্মাকে কাঁপিয়ে দেয়। এটি এমন এক শব্দ যা কবরবাসীদের কান স্পর্শ করবে, ফলে তারা বিস্মিত হয়ে নিজেদের কবর থেকে উঠে আসবে। অগোছালো চুল, ভীত সন্ত্রস্ত দেহ যেন এক আকস্মিক ডাক তাদের তুলে এনেছে এবং এক প্রচণ্ড শব্দ তাদের আতঙ্কিত করবে। quran মাজিদ এই বর্ণনা অত্যন্ত চমৎকারভাবে তুলে ধরেছে। allah সুবহানাহু তাআলা সূরা ইয়াসিনে বলেন, এবং যখন শিঙ্গায় ফুৎকার দেওয়া হবে তখন তারা কবর থেকে উঠে তাদের রবের দিকে ছুটে চলবে। এটি এক মহা গুরুত্বপূর্ণ ঘটনা, এক মহান বিষয়। কেনই বা তা হবে না? কেননা এটি কিয়ামতের সূচনা ও শুরু। allah সুবহানাহু ওয়া তাআলা শিঙ্গায় ফুৎকার দেওয়ার দায়িত্ব ফেরেশতা হজরত ইসরাফিল আলাইহিসসালামকে দিয়েছেন। তিনি সম্মানিত ফেরেশতাদের একজন। যেদিন থেকে তাকে এই দায়িত্ব দেওয়া হয়েছে সেই দিন থেকেই তিনি প্রস্তুত, আর যত সময় ঘনিয়ে আসছে ততই তিনি আরও বেশি প্রস্তুত হচ্ছেন। হজরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি কিভাবে আনন্দিত থাকব যখন সিঙ্গার দায়িত্বপ্রাপ্ত ফেরেশতা ইসরাফিল আলাইহিসসালাম সিঙ্গাটি মুখে নিয়ে মাথা নিচু করে রেখেছেন এবং তার কান লাগিয়ে রেখেছেন, অপেক্ষায় আছেন কখন তাকে ফুৎকার দেওয়ার আদেশ দেওয়া হবে। সাহাবিগণ জিজ্ঞাসা করলেন, তাহলে হে allah রসুল, আমরা কি বলবো? তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা বলবে, আমাদের জন্য আল্লাহই যথেষ্ট, তিনি উত্তম অভিভাবক, আমরা আমাদের রবের ওপর ভরসা করি। প্রিয় বন্ধুরা, যখন allah সুবহানাহু ওয়া তাআলা জীবিতদের মৃত্যুর অনুমতি দিবেন তখন তিনি সম্মানিত ফেরেশতা ইসরাফিল আলাইহিসসালামকে সিংগায় প্রথম ফুৎকার দিতে আদেশ করবেন। এই ফুৎকারের ফলে সকল সৃষ্টি ধ্বংস হয়ে যাবে, সমগ্র মানবজাতি মৃত্যুবরণ করবে, পাহাড়সমূহ তাদের স্থান থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। allah তাআলা পাহাড়কে সম্পূর্ণরূপে উড়িয়ে দিবেন, পৃথিবী কেঁপে উঠবে, আকাশ বিদীর্ণ হয়ে যাবে, নক্ষত্র ও গ্রহরাজি খসে পড়বে, মানুষ ও জিন আতঙ্কগ্রস্ত হয়ে যাবে। হে allah, কি ভয়াবহ দৃশ্য! সুবহান allah.
হে মহাশক্তিধর, হে প্রবল ক্ষমতার অধিকারী, সেই দিন ভয়ে শিশুদের চুল পেকে যাবে, দুগ্ধপোষ্য শিশু পর্যন্ত তার মায়ের কোলে নিরাপদ থাকবে না। গর্ভবতী নারীরা ভয়ে গর্ভপাত করবে। allah তাআলা বলেন, হে মানুষ, তোমরা তোমাদের রবকে ভয় করো, কেননা কিয়ামতের কম্পন এক ভয়ঙ্কর ব্যাপার। যেদিন তোমরা তা প্রত্যক্ষ করবে, সেদিন প্রতিটি দুগ্ধ পোষণকারী তার দুধের শিশুকে ভুলে যাবে, প্রত্যেক গর্ভবতী তার গর্ভপাত করবে এবং তুমি দেখবে মানুষ মত্তের মতো হবে, অথচ তারা মত্ত নয়, বরং আল্লাহর শাস্তি অত্যন্ত কঠিন। সূরা হাজ আয়াত এক থেকে দুই। এই মহাফুৎকারের সাথে সাথেই আসমান ও জমিনের সকল প্রাণী মৃত্যুবরণ করবে, কেবল allah যাদের জীবিত রাখতে চান তারা ব্যতিক্রম। এই ফুৎকার এমন এক মুহূর্তে আসবে যখন মানুষ দুনিয়ার কাজে ব্যস্ত থাকবে। allah বলেন, তারা একটিমাত্র মহাশব্দের অপেক্ষায় আছে, যা তাদেরকে এমন সময় এসে ধরবে যখন তারা নিজেদের মধ্যে বিতর্কে লিপ্ত থাকবে। তখন তারা কোনো ওসিয়ত করার সুযোগও পাবে না এবং নিজ পরিবারেও ফিরে যেতে পারবে না। সূরা ইয়াসিন ঊনপঞ্চাশ থেকে পঞ্চাশ। একটি বর্ণনায় বলা হয়েছে, এরপর মৃত্যুর ফেরেশতা আল্লাহর কাছে এসে বলবেন, হে আমার রব, আসমান ও জমিনের সমস্ত প্রাণী মারা গেছে, কেবল যাদের আপনি জীবিত রাখতে চেয়েছেন। allah জিজ্ঞেস করবেন, তাহলে কে বেঁচে আছে? ফেরেশতা বলবেন, আপনি, যিনি চিরঞ্জীব, যিনি কখনো মৃত্যুবরণ করবেন না, এবং আরশ বহনকারী ফেরেশতারা, তাছাড়া জিব্রাইল, মিকাইল এবং আমি। allah তাআলা তখন বলবেন, তাহলে জিব্রাইল ও মিকাইল আলাইহিসসালামকে মৃত্যু দেওয়া হোক। এরপর মৃত্যুর ফেরেশতা আবার আল্লাহর কাছে এসে বলবেন, হে প্রভু, জিব্রাইল ও মিকাইল মৃত্যুবরণ করেছে। allah তাআলা তখন বলবেন, তাহলে আরশের বাহকদের মৃত্যু দাও। তারপর মৃত্যুর ফেরেশতা বা মালাকুল মত বলবেন, হে allah, আমি ছাড়া আর কেউ জীবিত নেই। allah বলবেন, তুমিও আমার সৃষ্টির অন্তর্ভুক্ত, আমি তোমাকে সৃষ্টি করেছি, এখন তুমি নিজের জান নিজেই কবজ করো। তারপর মৃত্যুর ফেরেশতাও মৃত্যুবরণ করবেন। এরপর দ্বিতীয় ফুৎকার দেয়া হবে, যা হবে পুনরুত্থানের ফুৎকার। allah সমস্ত রূহগুলোকে আহ্বান করবেন, তারা নূরের মতো উদ্ভাসিত হবে। তবে মুমিনদের রূহ হবে উজ্জ্বল আর কাফেরদের রূহ হবে অন্ধকারাচ্ছন্ন। এরপর allah তাআলা সমস্ত রূহকে পুনরায় দেহে ফিরিয়ে দিবেন এবং দ্বিতীয় ফুৎকার দেওয়া হবে। তখন সমস্ত প্রাণ একযোগে জীবিত হয়ে উঠবে এবং কবর থেকে বেরিয়ে আসবে। allah বলেন, আমার সম্মান ও মহিমার কসম, প্রত্যেক রূহ তার দেহে ফিরে যাবে। এরপর তারা কবর থেকে উঠে পড়বে, তাদের নাক দিয়ে রূহ দেহে প্রবেশ করবে এবং তারা দ্রুত তাদের রবের দিকে ছুটতে থাকবে। হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি কিয়ামতের দিন আদম সন্তানদের নেতা হব। আমি প্রথম ব্যক্তি যার কবর বিদীর্ণ হবে। আমি প্রথম ব্যক্তি যিনি সুপারিশ করবেন এবং যার সুপারিশ গৃহীত হবে। সহিহ মুসলিম। কিয়ামতের দিন একটি ভয়াবহ ও নিশ্চিত বাস্তবতা যা প্রত্যেক মানুষের জন্য অনিবার্য। প্রথম ফুৎকারে সমস্ত সৃষ্টি ধ্বংস হয়ে যাবে, আর দ্বিতীয় ফুৎকারে সবাই পুনরুত্থিত হবে, বিচারের মুখোমুখি হবে। এটি আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ শিক্ষা বহন করে। এই দুনিয়ার জীবন সাময়িক, কিন্তু আখিরাত চিরস্থায়ী। সুতরাং আমাদের উচিত এখন থেকেই নিজের জীবনকে সঠিক পথে পরিচালিত করা, পাপ থেকে ফিরে আসা এবং আল্লাহর আদেশ অনুসরণ করা, কারণ সেই দিন কেউই রেহাই পাবে না এবং প্রত্যেককে তাদের আমলের হিসাব দিতে হবে। হে allah, আমাদের কিয়ামতের দিনের ভয়াবহতা থেকে রক্ষা করুন। হে allah, আমাদের জন্য সেই দিনকে সহজ করুন। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সৎ কর্মশীলদের সঙ্গে আমাদের পুনরুত্থিত করুন। হে allah, আমাদের কবরের শাস্তি ও জাহান্নামের শাস্তি থেকে মুক্তি দিন। আমিন।